ফাগফার লা, আর রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করে দাও। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিলেন এবং তিনি ক্ষমাশীল ও মেহেরবান। মুসা আলাইহিস সালাম একটু বিচার করতে যাইয়া বিচারটা অন্যরকম হয়ে গেল। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাইলেন, ক্ষমা চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিলেন। এরপরে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে শপথ করলেন, ওয়াদা করলেন, ফাকালা রাব্বি বিমা আনআমতা আলাইয়া ফালান আকুনা যাহিরাল লিল মুজরিমিন। মুসা আলাইহিস সালাম বলেন, আয় রব, এরপর থেকে যারা অপরাধী তাদের কোনো সাহায্যকারী আমি আর হব না, আমি আর তাদের সাহায্যকারী হব না। ওয়াদা পাকাপোক্ত যদি ওয়াদা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। এখন আল্লাহ তাআলা বলে দিয়েছেন, মানুষ ক্ষমা চাইলে ক্ষমা করে দেব। কিভাবে ক্ষমা চাব? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার একশত দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়া'মাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। যদি কোনো ব্যক্তি খারাপ কাজ করে ফেলে, পাপ কাজ করে ফেলে, অন্যায় কাজ করে ফেলে, করার পরে যদি আমি রব আমার কাছে ক্ষমা চাই, আমি রব তাদেরকে ক্ষমা করে দেব। ও মুসলমান ভাইরা, আপনি আমি যদি কোনো মালিকের কাছে একবার ভুল করে ক্ষমা করতে পারেন, তাও চোখ রাঙ্গানি দেবে, চটকানা দুই একটা দিতেও পারে প্রথমবার, ঠিক না? এরপরে যদি আর একটু ভুল করি তখন কিন্তু ও সাইবে লাঠি দিয়া। এবারও যদি হাতে পায়ে ধরে যদি ক্ষমা চাইয়া যদি মাফ করাইতে পারি, তাহলে আমাদের চাকরিটা টিকবে। এরপরে তৃতীয়বার যদি ক্ষমা যদি ভুল কাজ করে, এমন মার দেবে, ঘাড় ধাক্কা দিয়ে লাথি দিয়ে গেট থেকে বের করে দেবে, ঠিক না? আমার রব বলেছে, কোনো বান্দা যদি কোনো অন্যায় কাজ কাজ করে, ভুল কাজ করে ফেলে, যদি পাপ কাজ করে ফেলে, আমি রব আমার কাছে যদি তাওবা চাই, যেইভাবে নবীগণরা তাওবা চেয়েছিল, ঠিক না? আল্লাহর কাছে আদম আলাইহিস সালাম যেইভাবে ক্ষমা চেয়েছিলেন, নূহ আলাইহিস সালাম যেইভাবে ক্ষমা চেয়েছিলেন, নূহ আলাইহিস সালাম যেইভাবে ক্ষমা চেয়েছিলেন, এইভাবে যদি ক্ষমা চাইতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ক্ষমা করে দেবেন। আমরা জানি সুলাইমান আলাইহিস সালামের জমানায় একজন রানী ছিল, বিলকিস রানী, জানি না? তারও ক্ষমতা ছিল, সিংহাসন ছিল, সবাই জানি না? তো এই যখন সুলাইমান আলাইহিস সালাম তাকে দাওয়াত দিতেন, চিঠি লিখতেন, পড়ছি না, ক্বালা ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। যখন চিঠি লিখতেন আল্লাহর নামে, এইটা পড়ে লিখে তারপর চিঠি লিখতেন। তো এই দাওয়াত দিতে দিতে যখন সুলাইমান আলাইহিস সালামেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বশীভূত করে দিয়েছিলেন, জিন দিয়েছিলেন না, যখন মেঘমালাকে বশীভূত করে দিয়েছিলেন, সুলাইমান আলাইহিস সালাম যেটা বলতেন সেটা করতো, জেন জাতিরা করতো, মেঘমালা করতো, ঠিক না? এই যখন বিলকিস, রানী বিলকিসের সিংহাসনটা আনলো তার সামনে, বড় ঘটনা। শুধু আমরা চাই দোয়ায় মাছুরার তাৎপর্য কি এইটা আমরা বোঝাতে চাচ্ছি। তো যখন সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসকে দাওয়াত দিতেন, তার সিংহাসনটা যখন উঠাই নিয়ে আসলেন, আনার পরে তার সিংহাসন থেকে কিছু কমিয়েছেন, কিছু বাড়িয়েছেন, সুন্দর একটু রং করে দিয়েছেন, একটু বিভিন্ন রকম পরিবর্তন করে দিয়েছেন, যাতে রানী বিলকিস যদি জ্ঞানী হয়, বুদ্ধিমত্তা হয়, তাহলে সিংহাসন দেখে চিনতে পারবেন। কিন্তু ঠিকই সে কিন্তু চিনতে পারতেছিলেন, তিনি একজন বুদ্ধিমত্তা নারী ছিলেন। যখন ওই সিংহাসনের ভিতরে প্রবেশ করতেছিল, তাই মেজো, এই যে যেটা বলা হয় আমরা যেটা বসে আছি, এই মেজো যেটা বলা হয়, এখানে এমন একটা কাজ দিয়ে তৈরি করা ছিল, মনে হয় যেন পানি। যখন পাড়া দেবে তখন সে বলতেছে এটা তো পানি মনে হয়, বলতেছে না এটা কাজ। তখন বেশ একটা বড় ঘটনা। তখন রানী বিলকিস কি বলছিল, قالت رب إني ظلمت نفسي وأسلمت مع سليمان لله رب العالمين। রানী বিলকিস বলল, আয় রব, এত বছর এখন থেকে পূর্বে যত গুনাহ করেছি, তোমার সাথে নাফরমানি করেছি, না জানি অনেক কিছু করেছি, শিরক করেছি, আয় রব তুমি আমাকে মাফ করে দাও। ওয়া আসলামতু, আমি আত্মসমর্পণ করলাম, সারেন্ডার করলাম, মা সুলাইমান লিল্লাহি রাব্বিল আলামিন, সুলাইমানের রব তার উপরে আমি আত্মসমর্পণ করলাম, সারেন্ডার করলাম, আমি তোমার কাছে ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল।